Hello guys, welcome to my YouTube channel. আর আজকের আমি চলে এসেছি ছোট্ট নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কী নিয়ে আসতে চলেছি তোমরা প্রথম স্ক্রিনের থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছো। তো আগামীকাল ছিল রথ, তো আমরা গেছিলাম রথের মেলাতে। তো যাবার ফলে কী মন হলো, তো ভাবছিলাম যে একটু ভিডিও করি। তো আমরা এই যে এখন বাসেই যাচ্ছি, আর তার জন্য কিছু একটা অংশ নিয়েছিলাম, পুরোপুরি ভিডিও করা হয়নি, ভিডিও করলে আরও অনেক বড় হয়ে যেত। তো তার ফলে আমরা চলে এসেছি বাগুইআটিতে। আসার পরে এইসব ভিডিওগুলো করেছিলাম। তো আরেকটা কথা বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছো এখনও আমাকে সাবস্ক্রাইবার করোনি, তোমরা সাবস্ক্রাইবারটা করে নিও। সাবস্ক্রাইবার করলে কি হবে, আমার নতুন নতুন ভিডিওটা সবার আগেই তোমরা পেয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটা ফলো করে নিও কেমন। আর তোমরা আমাকে যে দিকে সাপোর্ট করছো ঠিক এই দিকে সাপোর্ট করতে থেকো। আর এখানে মানে বিভৎস লোকের চাপ, তোমরা মানে ভিডিওতে দেখে বুঝতে পেরেছো। তো আমার আরও তো ভালো করে ভিডিও করা হয়নি, একটু তাড়া ছিল। তারপরে একটু সন্ধ্যেও হয়ে এসেছিলো, তো ক্যামেরাটা মাঝে মধ্যে ঘোলা হয়ে যাচ্ছে, জায়গায় জায়গায় আবার লাইট পড়ছিলো, তো তার জন্য আরও মানে কেমন একটা হয়ে যাচ্ছিলো। আর এত পরিমাণে লোকের চাপ, মানে আমি ক্যামেরা করতেই পারছিলাম না ঠিকঠাক, মানে হাত কেঁপে যাচ্ছে, এ ও ধাক্কা দিচ্ছে, ও ধাক্কা দিচ্ছে, মানে আসছে কেমন একটা যেন। তারপরে একটু সন্ধ্যা হয়ে গেছিলো, তারপরে তো আরও ক্যামেরা ভালো আমার আসছিল না। দেখো, তো জানি না কেমন লাগবে তোমাদের ভিডিওটা, তো আমার কিন্তু ভালো লেগেছিলো জায়গাটায় ঘুরতে, কিংবা আমরা ভীষণ আনন্দ করেছি এবং ঘুরেছি, এটা ওটা খেয়েছিলাম। তো এখানে তো মানে মেলা বলতে রথের তো সেই মেলা হয় না, কয়েক মিনিটের জন্য রথটা চলে গেলে মেলা শেষ হয়ে যায়। তো তাও কিছু কিছু মানে ওখানটাতে বসতি দোকান ছিল, সেগুলোতে তেলে ভাজা টাজাগুলো ছিল, সেগুলো আমরা খেয়েছিলাম, পাঁপড় খেয়েছিলাম, তারপরে কি একটা আলুর চপ খেয়েছিলাম, টুকটাক খাওয়া দাওয়া মানে করেছিলাম, হালকা ফুলকা একটা সন্ধ্যের টিফিন মতন। তো খুবই ভালো লাগছিলো। আর তারপরে যখন বাড়ি আসছিলাম তখন আর ভালো লাগছিলো না, মানে পা ব্যথা হয়ে গেছিলো, মানে এত পরিমাণে হাঁটা হয়ে গেছিলো এনাদের সঙ্গে, মানে হাঁটতে ভালো লাগছিলো বেশ। তারপরে যখন দেখছি আমি আর হাঁটতে পারছি না, তো আমার পা ব্যথা করছিলো। তারপরে আমার দোকানে আবার একটু কাজ ছিল বলে আবার আমার দাদা ফোন করছিল, তার ফলে আমরা আবার চলে এসেছিলাম আটটা সাড়ে আটটার দিকে, আর বেশিক্ষণ থাকা হয়নি। তারপর সাড়ে আটটার দিকে চলে এসে তারপরে ফের দোকানে কিছুক্ষণ কাজ করার পরে ফের আমরা আবার চলে এসেছিলাম রাজারহাটে দশটার দিকে। তো রাজারহাটে এসে আবার দেখি এখানটাতেও রথ মানে চলছে, মেলাটা খুব উৎসব। তো রাজারহাট রথতলার থেকে চৌমাথাতলা দিয়ে এসেছিলো রথটা, তো ওটাতেও আমি খানিকক্ষণ ছিলাম। তো দশটার দিকে গেছিলাম যখন, ওখানে এক দেড় ঘন্টা দোকানে কাজ করার পরে।
মানে দুটো অর্ডার ছিল পাখার, তো সেই পাখাগুলো দেওয়ার জন্য দাদা বারবার ফোন করছিল। তারপরে মেলাতে আর বেশিক্ষণ ছিলাম না, চলে এসেছিলাম। এসে আবার ওই দুটো পাখা অর্ডার ছিল সেগুলো দিয়ে তারপর দাদা বলছিল কোথায় গেছিলি, গল্প করতে করতে বলছি রথের মেলা হচ্ছিলো, আর বলছে কাজের জন্য। তা বলে আচ্ছা ঠিক আছে তাহলে চ আমিও যাবো রাজারহাটে। তারপর আমরা রাজারহাটে এসেছিলাম রাত দশটার সময়, এসে আবার এখানটাতে দাদার বাইকে ছিলাম, থেকে আবার এই ভিডিওগুলো করা হয়েছিল। তারপর আমি সব ভিডিও একসঙ্গে মানে অ্যাড করে দিয়ে দিয়েছি। তো দেখো, তো এখানেও মোটামুটি লোক ভালোই হয়েছিল, মানে রাস্তায় এত জ্যাম হয়ে গেছে, তো আমরা বাইকে আছি, তো পাশ নিতেই পারছিলাম না। আর এই ছিল আমার ভিডিও, বলবে কেমন হয়েছে তোমরা কমেন্টে নিশ্চয়ই জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় রয়েছি। আর কি বলা যায়, আর তো কিছু বলার নেই। আর হ্যাঁ, তোমরা আমাকে যেদিকে সাপোর্ট করছো এদিকে সাপোর্ট করতে থেকো। আর অনেকে আমাকে কমেন্ট করেছে যে দাদা তোমার পলকার কিছু কাজ দাও। তো কদিন ধরে তো যা বৃষ্টি হয়েছিল, তো তখন তো পলকার আমি কিছু ডিজাইন দিতেই পারছিলাম না, মানে ঘরের মধ্যে তো জামা প্যান্ট মেলা যায় না, যে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর সেগুলো আমরা পরা জামা প্যান্ট আছে সেইগুলো কেচে দিচ্ছি, শুকনো হচ্ছে না। আর নতুন জামা প্যান্টের মধ্যে যদি পলকা করে আর রোদ্দুরে যদি না দেয় না, তা আর একটা জায়গার থেকে আর এক জায়গায় লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমার কাজ রয়েছে হাতে, আপাতত দুটো পাঞ্জাবি রয়েছে, একটা শাড়ি রয়েছে, তারপরে দুটো মোবাইলের কভার রয়েছে, আর একটা ফুলদানি করার জন্য একজনা দিয়েছে। তো সেগুলো করবো, তো মানে রোদই হচ্ছে না আজ কদিন ধরে। তো কালকেরও বৃষ্টি বৃষ্টি ভাব হয়েছিল, আর কালকে রথের জন্য আমি আর মানে কিছু করতে পারিনি। আজকের একটু মেঘলা আকাশ ছিল সকালবেলা, তাও দুই এক ফোঁটা বৃষ্টি হয়েছে, আবার একটু একটু রোদ হচ্ছে, তার জন্য মানে সাহস করেই এইগুলো বড় বড় কাজ করতে পারছি না। আর পাঞ্জাবির যদি আমি পলকাগুলো টানি, তো সেগুলো করলে না ওই এক জায়গায় রেখে দিতে হবে, মানে আর সরানো যাবে না, বেশি নড়াচড়া করলে অন্য জায়গায় রঙটা আবার লেগে যেতে পারে। তার জন্য আরও মানে সাহস হচ্ছে না করতে। আর আমার ঘরটা মানে ভীষণ ছোটো, ভাড়া ঘর তো। তো যাই হোক, আমি দু একদিনের মধ্যে মানে পাঞ্জাবির কাজগুলো যদি না করি, তোমাদের এই ফুলদানির কাজটা আমি দেখাবো। তারপর মোবাইলের কভারও দুটো আছে আমার কাছে, মানে আমার একটা কভার করেছিলাম, সেটা দেখে আমার অনেক বন্ধুরা অর্ডার দিয়েছে, আর মানে বললো যে করে দিস, তো ওরা কভার টভার দিয়ে দিয়েছে, তো কিন্তু আমি আর করছি না। আর রোদ্দুরে না দিলে ভালো করে ঠিকঠাক শুকনো হয় না। তারপরে দেখি আর দু একদিনের মধ্যে আমি তোমাদের সব কাজগুলোই দেখাবো। আর এক ভিডিওতে সব কিছু দেখানো তো সম্ভব না, তো আমি এক একদিন এক একটা ভিডিও দেখাবো। তো আমি ধরো কাল পরশুর মধ্যে আমি মোবাইলের কভারের যে পলকাগুলো করবো সেটা আমি নিশ্চয়ই দেবো। আর আর মানে এখন মানে কতদিন ছিলাম না তো বাড়িতে, তার জন্য কাজ এতগুলো পরিমাণে চাপ রয়ে গেছে। তো আমার একটু প্রবলেম ছিল, তোমরা সবাই জানো আমার বাবার শরীর খারাপ ছিল, হসপিটালে ছিলাম আমি। তো প্রায় এদিক ওদিকে প্রায় বাইশ তেইশ দিন ছিলাম। এবারে গিয়ে তারপরে আগের বারে ছিলাম এরকম পনেরো ষোলো দিন। তার জন্য আমার অনেকগুলো কাজ মানে আটকে রয়েছে, প্রায় আড়াই তিন মাস মতো মানে আমার ছুটি হয়ে গেছে দোকানের, এদিক ওদিক করে রিপোর্ট করাতে এই সেই।
তো তার জন্য অনেকগুলো কাজ জমা হয়ে রয়েছে, সবই আমি দেবো তোমাদের আপডেট। তো আমার ভিডিও এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।